তিরিশ জন লোক কোনো কাজ চব্বিশ দিনে করতে পারে। কাজ আরম্ভের বারো দিন পর পনেরো জন লোক চলে গেলে বাকি লোক কতদিনে অবশিষ্ট কাজ সম্পূর্ণ করতে পারবে? তাহলে বারো দিন পর পনেরো জন লোক পনেরো জন লোক চলে যায়, তাহলে অবশিষ্ট দিন থাকে, অবশিষ্ট দিন অবশিষ্ট দিন হচ্ছে বারো দিন। আর পনেরো জন লোক চলে গেলে অবশিষ্ট লোক থাকে পনেরো জন। তাহলে আমরা ঐকিক নিয়মে লিখতে পারি যে তিরিশ জন লোক একটি কাজ করতে পারে বা অবশিষ্ট কাজ করতে পারে বারো দিনে, একজন লোক সেই কাজটি করতে পারবে বারো গুণ তিরিশ। আবার পনেরো জন লোক কাজটি করতে পারবে, এখানে গুণ হয়েছে কারণ হচ্ছে তিরিশ জন লোক সেই কাজটি একটি কাজ করতে পারে বারো দিনে, একজন লোকের করতে বেশি দিন সময় লাগবে, তাই এখানে গুণ হয়েছে। আর পনেরো আর পনেরো জন লোকের সময় লাগবে একটু কম দিন, তাই এখানে ভাগ হবে। তাহলে উপরে বারো গুণ তিরিশ, তিরিশকে পনেরো দিয়ে কাটলে হবে দুই, তারপর বারো দুগুণে চব্বিশ দিনে। তাহলে এখানে বাকি লোক চব্বিশ দিনে অবশিষ্ট কাজটি করতে পারবে। তো এখানে চব্বিশ দিন হচ্ছে এই এই প্রশ্নের উত্তর।